হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি জয় পুর দিঘি পারে মকর সংক্রান্তি মেলা দেখতে। তো যাওয়া যাক মেলার ভিতর দিকে। তো চলে এলাম মেলার ভিতর দিকে। এইদিকে দেখতে পাচ্ছ সব কিছু দোকানদানি আরে আছে। এই ধার দিকে মাটির হাঁড়ি বিক্রি হচ্ছে। এই সাইড দিকে অনেকগুলো খাবারের দোকান বসেছে। এখানটায় বেলুনের দোকান বসেছে। এই সাইডে সব, এইদিকে সব মনোহরি দোকান আরে আছে। চলো মনোহরি দোকানে কিছু তোমাদের দেখাই। এদিকে মনোহরি দোকানগুলো সব আছে। কি বলবো বন্ধুরা, মেলা ভিতর দিকে যাওয়াই যাচ্ছে না, যা ভিড়। এইদিকে মেহেন্দির দোকান আছে। সব বাচ্চাদের খেলনার জিনিস সব রয়েছে। সামনে মন্দিরটা দেখতে পাচ্ছ। এইদিকে ফুলের দোকান আছে, ফুলের চারা বিক্রি করা হচ্ছে। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার প্লিজ।